Three action.
আসসালামু আলাইকুম। আমি আবারও চলে আসলাম আপনাদের ভিতরে একটা নতুন ধাঁধা নিয়ে। তো আমাদের সাথে আছে একটা ভাইয়া, আমাদের সাথে থাকুন, দেখি ভাইয়া কি উত্তর দেয়। পুরস্কার আছে তার জন্য অবশ্যই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
হাবিব।
একটা ধাঁধা ধরতে পারি আপনাকে?
অবশ্যই।
অবশ্য জিতলে আপনার জন্য পুরস্কার থাকছেই। আচ্ছা, তো ধাঁধাটা আমরা ধরি। আপনি বলেন তো, কোন ভিটামিন মানুষের গায়ের রংকে উজ্জ্বল করে?
মিতারু ভাই, এটা কিতা?
আবার ক,
উম,
সেটা
আবার ক ওই জায়গাতেই।
হুম।
কি?
আচ্ছা, আপনি রেডি?
এইগুলো বন্ধ করো, সাইড থেকে ভিডিও করছে না, বোঝো না বিষয়।
আচ্ছা, এই আওয়াজ আসে। রেডি?
হুম।
আচ্ছা, আপনি বলেন তো, কোন ভিটামিন মানুষের গায়ের রং উজ্জ্বল করে?
কোন ভিটামিন?
হ্যাঁ, একটু ভাবেন।
উম,
ভাবলে অবশ্যই ভাইয়ের জন্য।
এটা কি আসলে ভিটামিন না অন্য কিছু?
না, ভিটামিন অন্য কিছু কি হবে? যেহেতু গায়ের রং উজ্জ্বল করে সেহেতু ভিটামিন।
মেকআপ?
না, মেকআপ একটু ভাবেন, ভাবলে হয়ে যাবে, অবশ্যই হবে। কোন ভিটামিন?
কোন ভিটামিন?
ভিটামিন কি কোনো মেকআপ হয়?
Vitamin C.
না না না, হয়নি ভাইয়া, আরেকটু ভাবেন, হয়ে যাবে, কাছাকাছি প্রায়।
উম, উজ্জ্বল করে অপশন থাকলে খুব একটা ভালো হতো।
ভাইয়া না, অপশন নাই, এটার কোনো অপশন নাই। অপশন হ্যাঁ, আপনি দেখেন চেষ্টা করে।
ডি।
না ভাইয়া, সরি, হলো না। দুইবার জিজ্ঞেস করছি যেতে হয় নাই।
তাহলে জানা নেই সরি।
তো সরি ভাইয়া, পুরস্কারটা হলো না। তো thank you.
কি হতো কি?